আপনার ঘরে যদি পাকা কলা থাকে তাহলে কিন্তু এই নাস্তাটা রেডি করতে একদমই ভুলবেন না। অনেক সময় হয় কি, আমরা একসাথে অনেক কলা কিনে থাকি, তখন একসাথে সবগুলো পেকে যায়, তখন কিন্তু এগুলো নিয়ে হিমশিম খেয়ে যায়, কি করব না করব। আর সেই পাকা কলা আপনি কিন্তু কয়েকদিনের মতো ফ্রিজে রেখে তারপর কিন্তু বানিয়ে নিতে পারেন এই নাস্তাটি। তো চলুন দেখে নেই কীভাবে আমরা নাস্তাটা রেডি করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ঝিনি, চলে এসেছি আজকে একটা রেসিপি ভিডিও নিয়ে। তো পাকা কলা মাঝে মধ্যেই আমাদের বাসায় হয় কি, ছড়া যে কলার গাঁধি থাকে ওগুলো একসাথে কেনা হয়, তো একসাথে অনেকগুলো কলা পেকে যায়, তারপর কি করব না করব। তো বাচ্চাদের মাঝে মাঝে প্যানকেক করে দেই, মাঝে মধ্যে হচ্ছে এই নাস্তাটা করে দেই, বিভিন্ন রকমের কিছু করার চেষ্টা করি। তো আমি হচ্ছে ফ্রোজেন করেও রেখে দিই। তো যাই হোক, আমি কিন্তু তিনটি কলা নিয়েছি এবং সেটাকে চামচ দিয়ে ভালো করে সেটাকে ম্যাশ করে নিয়েছি। সেখানে আমি দিয়েছি একটা ডিম, সেটাকে খুব ভালো করে ফেটিয়ে তারপরে হচ্ছে এখানে এক কাপ পরিমাণ হচ্ছে ময়দা দেবো। তো আমি হচ্ছে গিয়ে হাফ কাপের আমার যে একটা কাপ আছে সেটাকে আমি দুই কাপ মানে দুইটা দিয়েছি, যাতে এক কাপ পরিমাণ আর কি হবে। তো তারপর হচ্ছে আমি এখানে দুধ দেবো, যতক্ষণ না পর্যন্ত আমার থিকনেস ঠিকভাবে আসে ততক্ষণ পর্যন্ত আমি এখানে দুধ অ্যাড করব, আমি কোনো পানি দেবো না। তো কলাটা অনেক বেশি মিষ্টি ছিল, সেজন্য আমার হচ্ছে গিয়ে এখানে আর মিষ্টি অ্যাড করার প্রয়োজন পড়ে নাই। আপনাদের যদি দরকার হয় আপনারা চিনি দিতে পারেন বা গুড় দিতে পারেন, আপনার যার যেটা দরকার হয়। তো আমি এখানে পরিমাণ মতো হচ্ছে গিয়ে দুধ অ্যাড করে তারপর হচ্ছে গিয়ে এখানে একটু বেকিং পাউডার আর হচ্ছে এসেন্স দিয়ে দিয়েছি, ভ্যানিলা এসেন্স, যাতে হচ্ছে ডিমের গন্ধটা না থাকে। তারপর একটা বড় প্যান নিয়েছি যাতে একসাথে আমি অনেকগুলো বানাতে পারি। আর এখানে আমি অনেকখানি পরিমাণ তেল গরম করে নিয়েছি এবং একটা চামচ আমি ভালো করে তেলের ভিতরে গরম করে সেই চামচের উপরে হচ্ছে গিয়ে আমি একটু একটু করে হচ্ছে দিচ্ছিলাম। কিভাবে দিচ্ছি আপনারা একটু দেখে নেন। আর তেলের এই চামচটা যদি তেলে ভালো করে গরম করে নেন তাহলে কিন্তু আপনার অটোমেটিক হচ্ছে গিয়ে এটা উঠে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি একটা চামচ দিয়ে তেলটাকে ভালো করে উপরে দিচ্ছি, আর যখন এটাকে আমি হচ্ছে গিয়ে এখানে রাখছি তো অটোমেটিক উঠে যাচ্ছে, লেগে যাচ্ছে না। তো এইভাবে কিন্তু আপনারা সুন্দর করে পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। আর এগুলো কিন্তু খেতে অনেক বেশি মজা হয়, বাচ্চারাও খুব পছন্দ করে, বড়রাও খুব পছন্দ করে। আর যেহেতু কলার পিঠা খুব স্বাস্থ্যকরও বটে, তো এইভাবে কিন্তু আপনারা পাকা কলা দিয়ে রেডি করে নিতে পারেন মজাদার পিঠা। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।